ওয়ার্ডে কাজ করার সময় সব থেকে টাফ এবং চ্যালেঞ্জিং কাজ হচ্ছে এই ধরনের ফর্ম্যাটিং করা এ দেখেন হেডলাইন দেওয়া আছে ওয়ান টু থ্রি এবং এইগুলোতে আপনি যদি ক্লিক করেন দেখেন এগুলো কলাস করবে জিনিসটা গুছানো ফর্ম্যাটের মধ্যে এবং আপনি যদি উপরে ডান পাশে এখানে ফাইন ট্যাবের মধ্যে যান তাহলে দেখবেন যে এখানে সবগুলো সুন্দর করে গুছানো আছে এখন এই ধরনের ফর্ম্যাটিং কিভাবে করবেন যেটা ভাঙবে না এবং নির্দিষ্ট রুল অনুযায়ী স্ট্রাকচারালি কাজ করা যাবে সো এটা তৈরি করার জন্য সব ফার্স্টে আমি কন্ট্রোল এ প্রেস করলাম সব টেক্সট সিলেক্ট করলাম তারপরে এখানে দেখবেন একটা সাইন আছে রাবারের সাথে এটা ক্লিক করলে সব ফর্ম্যাটিং চলে যায় দেখেন এই যে বাম্পের শব্দ চলে গেল আমাদের এখন সবগুলো টেক্সট একই ধরনের হয়ে গেছে এখন আমরা হেডলাইন বানানোর চেষ্টা করব এবং ওগুলোকে ফর্ম্যাটে আনার চেষ্টা করব সো ফার্স্ট অফ অল আপনি হেডলাইন সিলেক্ট করবেন যে পার্টটা হেডলাইন দেওয়ার মতো তারপর হোম এখানে যাবেন হোম ট্যাব হোম ট্যাবে দেখবেন এখানে এই জিনিসগুলো আছে দেখবেন হেডিং ওয়ান হেডিং টু হেডিং থ্রি আর এটা নর্মাল নর্মাল তো আপনি যেটাকে হেডিং বানাবেন যে সিলেক্ট করবেন মাউস দিয়ে তারপর দেখেন এখানে হেডিং আছে হেডিং ওয়ান ক্লিক করে সিমিলারলি এর পরেরটাকেও ক্লিক করেন দেখেন ওয়ান টু হয়ে যাচ্ছে অবজেক্টিভ আবার ক্লিক করেন ব্রড অবজেক্টিভ এখন আমরা আবার ক্লিক করলাম আবার ক্লিক করলাম বাট ব্রড অবজেক্টিভ আর শর্ট অবজেকটিভ অবজেক্টিভের মধ্যে সো এইখানে জাস্ট ক্লিক করবেন ফোরের পাশে এবং ট্যাপ প্রেস করবেন তাহলে দেখেন এটা থ্রি পয়েন্ট ওয়ান হয়ে গেল থ্রি পয়েন্ট টু হয়ে গেল ব্যাকস্পেজ দিলাম ব্যাক স্পেস দিলাম আবার নর্মাল অবস্থে ফেরত নিয়ে গেলাম ঠিক আছে সো ইজিলি এভাবে আপনি ফর্মেট করতে পারেন অথবা থ্রি পয়েন্ট ওয়ান বানাতে হলে দেখেন এখানে হেডিং ওয়ান আছে আর এর হেডিং টু আছে হেডিং টু ক্লিক করেন তাহলে দেখেন থ্রি পয়েন্ট ওয়ান হয়ে যাচ্ছে এটাকে হেডিং টু বানানো আপনি যদি আরেকটা ফর্মেট লাগে হেডিং থ্রিও বানাতে পারেন থ্রি পয়েন্ট ওয়ানের আবার ওয়ান আর টু এভাবে এরপর মেথোডোলজি অফ দ্য স্টাডি আবার এটা হেডিং এবং লাস্ট অ্যাকশন রিপিট করতে হলে আপনাকে বারবার বাজে ক্লিক করতে হয় এমন না আপনি যদি জাস্ট এফ ফোর প্রেস করেন আগে যে অ্যাকশনটা করেছেন ওই অ্যাকশনটা রিপিট হয় আর কি স্কোপস হেডিং লিমিটেশনস হেডিং বাট এটা স্কোপস স্কোপস আর লিমিটেশনের মধ্যে লিমিটেশনস হয়ে পাঁচ নাম্বার পয়েন্টের আন্ডারে সো এখানে একবার ট্যাব প্রেস করলাম এখানে একবার ট্যাব প্রেস করলাম দেখেন এই দুইটাই ফাইভ নাম্বার পয়েন্টের ভিতর চলে আসবে সো এভাবে ইজিলি আমরা ফর্ম্যাটিং কিন্তু করে ফেললাম দেখেছেন দেখেন এখন যদি আমি ফাইন্ডে যাই দেখবেন আমাদের কিন্তু সবগুলো হেডিংস অলরেডি করা আছে এবং আপনি জাস্ট মনে রাখবেন যখন ডিজাইনে যাচ্ছেন উপরে এখানে ডিজাইন ডিজাইন আপনার কিন্তু হেডিংগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে আনতে পারে তা আপনার ইচ্ছে ঠিক আছে আমি চাই ইউজুয়ালি এইভাবে রাখতে কারণ ওয়ান টু থ্রি ফোর বুঝতে আপনার সুবিধা হয় এরপর থেকে যদি আপনার ফর্ম্যাটিং ঝামেলা হয় মনে করেন ভিতরে পয়েন্ট এই আছে সবগুলোকে ক্লিক করলেন ক্লিক করে ট্যাব থ্রি পয়েন্ট ওয়ানের এর আন্ডারে আবার তিনটা পয়েন্ট সেভাবে সেগমেন্ট অ্যাড করতে থাকবেন এবং বাম পাশে দেখেন এখানে আপনার সেগমেন্টগুলো অ্যাড হয়ে যাচ্ছে খুব সুন্দর মতো এরপর থেকে আপনি যখনই ওয়ার্ডে কাজ করবেন এভাবে জাস্ট আপনি ইজিলি ফরম্যাটিং করতে পারেন এবং ফাইলে আপনার গুছানো থাকবে অনেক আপনি জিনিসপত্র খুব সহজে খুঁজে পাবেন এবং কাজ করতে পারবেন অল দ্য বেস্ট